ফরিদপুর ৪ আসন থেকে ২ ইউনিয়ন কেটে ফরিদপুর ২ আসনে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে ভাঙ্গায় অবরোধ চলছে। সকাল থেকে পরিস্থিতি শান্ত থাকলেও বেলা ১১টা থেকে সকল সড়ক বন্ধ করে দেয় আন্দোলনকারীরা। এ সময় বিক্ষুব্ধরা ভাঙ্গা উপজেলা পরিষদে ভাঙচুর চালিয়ে আগুন দেয়। সোমবার ১৫ সেপ্টেম্বর দুপুর ১২টার দিকে এই ঘটনা ঘটেছে। উপজেলা নির্বাহী অফিসের সিএ কামাল হোসেন বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, হাজার হাজার আন্দোলনকারী উপজেলা পরিষদের প্রধান ফটকের তালা ভেঙে ইউএনওর অফিসে ব্যাপক ভাঙচুর চালায়। তারা একে একে প্রতিটি দফতরে ঢুকে ভাঙচুর চালিয়ে জরুরি জিনিসপত্র ও কম্পিউটার নিয়ে যায়। পরে তারা সেখানে আগুন দেয়। আমরা জীবন ভিক্ষা চেয়ে পালিয়ে বেরিয়েছি। ইউএনও অক্ষত আছেন। এর আগে ফরিদপুর ৪ সংসদীয় আসন থেকে ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়ন কেটে ফরিদপুর ২ আসনে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে পরপর দুইবার ৩ দিনের সড়ক অবরোধের কর্মসূচি ঘোষণা করা হয়।